সুতরাং বিবাহটা যেহেতু আবাদত, শুধু আবাদত নয়, এই আবাদতটা সমস্ত নবীর সুন্নত।
সুতরাং বিবাহটা যেহেতু ইবাদত, শুধু ইবাদত নয়, এই ইবাদতটা সমস্ত নবীর সুন্নত।
বিবাহটা পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর সুন্নত হলো বিবাহ করা।
বিবাহটা পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর সুন্নত হলো বিবাহ করা।
তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা জিনিস হলো সমস্ত নবীদের সুন্নত।
তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা জিনিস হলো সমস্ত নবীদের সুন্নত।
কয়টা?
কয়টা?
চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত।
চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত।
এক নাম্বার হলো আল হায়া, লজ্জাশীলতা।
এক নম্বর হলো আল হায়া, লজ্জাশীলতা।
লজ্জাশীলতা এটা সমস্ত নবীদের ভিতরে ছিল, সুতরাং লজ্জাশীলতাটা এটা সমস্ত নবীর সুন্নত।
লজ্জাশীলতা এটা সমস্ত নবীদের ভিতরে ছিল, সুতরাং লজ্জাশীলতাটা এটা সমস্ত নবীর সুন্নত।
ওয়াত্তাআতুরুব, দুই নম্বর খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুঘ্রাণ ব্যবহার করা, এটাও সমস্ত নবীদের সুন্নত।
ওয়াত-তাআত্তুরু, দুই নম্বর খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুগন্ধ ব্যবহার করা, এটাও সমস্ত নবীদের সুন্নত।
ওয়াসসিওয়াকু, মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত।
ওয়াসসিওয়াকু, মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত।
ওয়ান নিকাহু, বিবাহ করা সমস্ত নবীদের সুন্নত।
ওয়ান নিকাহু, বিবাহ করা সমস্ত নবীদের সুন্নত।
এই চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত।
এই চারটা জিনিস সমস্ত নবীদের সুন্নত।
সুতরাং বিবাহ করাটাও একটা ইবাদত।
সুতরাং বিবাহ করাটাও একটা ইবাদত।
বিবাহ সম্পর্কে সহিহ বুখারীর পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, বিবাহ করার দ্বারাতে মানুষের নজরটা হেফাজত থাকে, বিবাহ করার দ্বারাতে মানুষেরা গুনাহ থেকে হেফাজত থাকে।
বিবাহ সম্পর্কে সহিহ বুখারীর পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, বিবাহ করার দ্বারাতে মানুষের নজরটা হেফাজত থাকে, বিবাহ করার দ্বারাতে মানুষেরা গুনাহ থেকে হেফাজত থাকে।
সহিহ বুখারীর বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর নবী বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ।
আল্লাহ নবী বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ।
নবীজি বললেন, তোমাদের ভিতরে যারা সক্ষম তারা বিবাহ করো, কারণ বিবাহের দ্বারাতে চোখের হেফাজত থাকে, বিবাহের দ্বারাতে লজ্জাস্থানের হেফাজত হয়।
নবীজি বললেন, তোমাদের ভিতরে যারা সক্ষম তারা বিবাহ করো, কারণ বিবাহের দ্বারাতে চোখের হেফাজত থাকে, বিবাহের দ্বারাতে লজ্জাস্থানের হেফাজত হয়।
ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যাদের বিবাহ করার সক্ষমতা নাই তারা রোজা রাখবে।
ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, আর যাদের বিবাহ করার সক্ষমতা নাই তারা রোজা রাখবে।
রোজা রাখার দ্বারাতেও তাদের আখলাক, চরিত্র, নজর কন্ট্রোলে থাকে।
রোজা রাখার দ্বারাতেও তাদের আখলাক, চরিত্র, নজর কন্ট্রোলে থাকে।
তাহলে বিবাহের দ্বারাতে মানুষের চোখের হেফাজত হয়, আর চোখ থেকে মানুষের সমস্ত গুনার উৎপত্তি।
তাহলে বিবাহের দ্বারাতে মানুষের চোখের হেফাজত হয়, আর চোখ থেকে মানুষের সমস্ত গুনার উৎপত্তি।
কোরআনে কারীমের সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
কোরআনে কারীমের সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
প্রতিটা মুমিনদেরকে উচিত তারা যেন তাদের চোখকে কন্ট্রোল রাখে, চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
প্রতিটা মুমিনদেরকে উচিত তারা যেন তাদের চোখকে কন্ট্রোল রাখে, চোখকে হেফাজত করে, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
প্রতিটা মুমিনদের উচিত তারা তাদের চোখকে হেফাজত করবে, তারা তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবে।
প্রতিটা মুমিনদের উচিত তারা তাদের চোখকে হেফাজত করবে, তারা তাদের লজ্জাস্থানটাকে হেফাজত করবে।
তাহলে।